তো ভিউয়ার্স, যে বলছিলাম যে মঞ্জু ভাইয়ের যে আরেকটা যে গরু আছে সবচেয়ে তার যে খামারের সবচেয়ে বড় যে গরুটা সেটা হচ্ছে এইটা। তো মঞ্জু ভাই, আপনার এই যে গরুটা এখন মূলত আপনার কাছে কয়দিন ধরে আছে?
তা ভাই আপনাকে আমার কাছে 3 বছর।
3 বছর। এটা কি আপনার ঘরের বাচ্চা নাকি কিনা?
আমার ঘরে বাচ্চা,
এটা আপনার ঘরের বাচ্চা না? ওর মা কি আছে?
ওর মা
ওর মা আমার আপনার এখানে আছে না?
ওয়ালি
তো যেহেতু 3 বছর ধরে আছে, ওর মূলত এখন দাঁতে কয়?
ও দাঁতে পাত্র দুইকে।
দাঁতে 2 দাঁত। তো যেহেতু 2 দাঁত, এটা তো আপনি আরো অনেকদিন পালতে পারেন, তো এত মানে তাড়াতাড়ি বিক্রি করে দিতে চান?
তাড়াতাড়ি ভাই, আমি আর্থিক সংকটে আছি ভাই, আমার যে খাদ্য ভাই দ্রব্য আমি সেটা পৌঁছাতে পারতেছি না।
তো ভিউয়ার্স, আপনারা তো বুঝতেই পারতেছেন এখন খাবারের দাম কিন্তু অনেক বেশি। এক একজন খামারির কিন্তু, মূলত যারা ক্ষুদ্র খামারি, এদের কিন্তু এখন গরু পালন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু 2 দাঁত হয়েছে, কোরবানি দেওয়ার উপযুক্ত। তো ভাইয়া, আপনার গরুটা মূলত এখন কত মন হইতে পারে, এটা আপনার আইডিয়া বা কত ওয়েট আছে এটা?
এটা 12 মণ প্লাস যাবে শুধু মাংস,
12 মন প্লাস।
প্লাস যাবে শুধু মাংস
এটা কি আপনার ওয়েট করা নাকি নিজের অনুমান?
না, ওয়েট কম, এটা আনুমানিক ধারণা, কিন্তু এর থেকে বেশি হবে কিন্তু কম হবে না।
আচ্ছা, আপনার আনুমানিক। আর এটা হাইট কত হইতে পারে?
এটা বাপ দিলে বেশি একটু ভালো হয়।
আপনি তো দাঁড়াইছিলেন একটু আগে, আপনার হাইট কত?
আমি দাঁড়াইছি সেটা দেখে না, আমি তো 5 ফিট 11।
আপনি 5 ফিট 11। তো আনুমানিক আমরা ওটা 5 ফিটই ধরি আর কি, হয়তো একটু বেশি হবে, হয়তো কম হবে না 5 ফিটের।
হ্যাঁ, তাহলে তো দর্শক সামনাসামনি বুঝতে পারে।
তো যাই হোক ভিউয়ার্স, তো আপনারা এই গরুটা দেখতে পাচ্ছেন, যদি কারো গরুটা ভালো লাগে তাহলে কিন্তু ভাইয়ের নাম যেন ভুলে গেলাম আমি এবার, মঞ্জু ভাইয়ের কাছ থেকে কিন্তু গরুটা আপনারা নিতে পারেন।
মঞ্জু চাপড়া
তো ভাই, আপনি এই গরুটা মূলত আস্কিন কত চাইতেছেন?
5.5 লক্ষ
5.5 লক্ষ টাকা। তো দাম দর করার তো নিশ্চয়ই সুযোগ আছে।
নিশ্চয়ই সুযোগ আছে।
আচ্ছা, তো এটা কি আমি একটু মানে দর্শক হয়ে আমি জিজ্ঞেস করতেছি, এটা কি 5 লক্ষ কি ভাঙবে? মানে 5 লক্ষের নিচে কি দাম আসবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা।
5 লক্ষের নিচে সুযোগ সুবিধা আছে। তো ভিউয়ার্স, তো বর্তমান বাজার হিসাবে কিন্তু ভাইয়া আমি মনে করি অতটা দাম বেশি চায় না। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে ভাইয়ার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এই ভিডিওর উপরে থাকবে এবং পিন কমেন্টও দেওয়া থাকবে তার ফোন নাম্বারটা। তো যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে ভাইয়ার সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারেন। আর ভাইয়ার ঠিকানাটা আমরা ভাইয়ার মুখ থেকে এখন শুনে নেব। আপনারা এখানে আসবে কিভাবে যদি কারো পছন্দ হয়?
মোবাইল নাম্বারে যোগাযোগ করো, মোবাইল ফোনে।
না, তাছাড়া এই জায়গাটা আমরা লোকেশনটা
আবার হচ্ছে থানা হচ্ছে ভান্ডারিয়া, জেলা পিরোজপুর, গ্রাম নদমুল্লা,
হ্যাঁ, আচ্ছা,
6 নং ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড। তো ভিউয়ার্স, আপনারা তো শুনতে পারলেন এটা মূলত কোন জায়গায় অবস্থিত আর এই গরুটা কোন জায়গায়। আর আপনার খামারে কি আর কোনো গরু আছে এরকমের, নাকি বিক্রি উপযোগ্য তো দুইটাই গরু দেখলাম আর এই দুইটাই শুধু আছে।
দুইটাই গরু।
তো যাই হোক ভিউয়ার্স, যদি আপনাদের কারো ভাইয়ার গরু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আসতে পারেন। আর গরুগুলো কিন্তু খুবই সুঠামদের অধিকারী, খুবই রুষ্টপুষ্ট, নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার মতনই, কারণ হলিস্টিয়ান গরু কিন্তু ম্যাক্সিমাম অনেক লোকেরই পছন্দ হয়, কারণ এই গরুগুলো দেখতে অনেক বড় হয় এবং অন্যরকমের একটা কালার, ঠিক আছে। তো যদি কারো পছন্দ হয় তাহলে ভাইয়ার সাথে যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। যেহেতু ভাইয়া বর্তমানে একটু আর্থিক সংকটে আছে, আশা করি আপনারা যদি তার কাছ থেকে গরুটা এখন ক্রয় করেন হয়তোবা ভাইয়ার অনেক বড় উপকার হবে। তো ভিউয়ার্স, আপনারা এই খামারে আসবেন এবং ভাইয়ার সাথে নিশ্চয়ই যোগাযোগ করবেন, এইটুকুই আপনাদের কাছে ভাইয়ার পক্ষ থেকে আমারই অনুরোধ রইল। তো যদি কারো ভালো লাগে তাহলে নিশ্চয়ই এই খামারে আসবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।